আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে এন ফোরের একটা কাঞ্জি লেসন, সেটা হচ্ছে এগারো নম্বর লেসন, একশো এক থেকে একশো দশ নম্বর কাঞ্জি আলোচনা করে দেখাবো ইনশাআল্লাহ। এই একশো এক থেকে একশো দশ নম্বর কাঞ্জি পর্যন্ত অনিয়মী এবং কুনিয়মী, অর্থাৎ জাপানিজ উচ্চারণ এবং চাইনিজ উচ্চারণ, পাশাপাশি সিঙ্গেল কাঞ্জি এবং ডাবল কাঞ্জি, এই সব বিষয়গুলো দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন একশো এক নম্বর কাঞ্জি দিয়ে আলোচনা শুরু করি। একশো এক নম্বর যে কাঞ্জিটা আছে সেটা হচ্ছে তোমারু, অর্থাৎ থামা। এটা হচ্ছে তোমারি মাছের কাঞ্জি, ঠিক আছে? এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে শি. তো এটা দেখুন শব্দ তৈরি করছে তোমারু, তোমারি মাছের ডিকশনারি ফর্ম। এতটুকু হচ্ছে তো, এই যে এখানে দেওয়া আছে লাল মার্ক করে, আর এখানে হচ্ছে মারু, পুরোটা মিলে হলো তোমারু, তোমারি মাছের ডিকশনারি ফর্ম। এটা হচ্ছে থামা, ইন্ট্রানজিটিভ ভার্ব, তাই না? তারপর দেখুন এটা হচ্ছে চু, এটা হচ্ছে চু, আর এখানে চাইনিজ উচ্চারণ হচ্ছে শি. নাকাকে কিন্তু চু জু বলা হয়, এটা নাকার কাঞ্জি, এখানে চু, এখানে হচ্ছে শি. তাহলে হচ্ছে চু শি সুরু, অর্থাৎ বাতিল করা, ক্যান্সেল করা যেটা, ঠিক আছে? এই একশো দুই নম্বর যে কাঞ্জিটা, এটা হচ্ছে আরুকি মাছের কাঞ্জি। আরুকি মাছ মানে হচ্ছে হাঁটা। তো এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে পো, ঠিক আছে? এটা সিঙ্গেল কাঞ্জিতে হচ্ছে আরুকি মাছের ডিকশনারি ফর্ম আরুকু, এতটুকু হচ্ছে কাঞ্জির উচ্চারণ, কাঞ্জির উচ্চারণ এই যে এতটুকু আরু, আর সাথে কু বসে হচ্ছে আরুকু, আরুকি মাছের ডিকশনারি ফর্ম। আরুকু মানে হচ্ছে হাঁটা। আর এটা দেখুন এখানে একটা শব্দ তৈরি করছে, সেটা হচ্ছে সানপোশি মাছের শব্দ, সাম্পো সান। এটা হচ্ছে এন থ্রির, এই জন্য এখানে আমি ফুরিগানা করে দিয়েছি, যদিও একটু ছোট। তো এটা হচ্ছে সান আর এটা হচ্ছে পো, এই যে পো, পুরোটা মিলে হলো সানপো আর সাথে সীমাস, সীমাসের ডিকশনারি ফর্ম হচ্ছে সুরু, সাম্পো সুরু, অর্থাৎ একটু হাঁটাহাঁটি করা। যদিও এই শব্দটাতে এই কাঞ্জিটা এন থ্রির, কিন্তু শব্দটা এন ফোরের বা এন ফাইভের, এই জন্য এখানে আমি শব্দটা কাঞ্জি হিসেবে দেখিয়েছি। একশো তিন নম্বর যে কাঞ্জিটা সেটা হচ্ছে হাসিরু, হাসিরি মাছের কাঞ্জি, ঠিক আছে? এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে সৌ, সৌ, আর জাপানিজ উচ্চারণ হচ্ছে হাসিরি মাছের ডিকশনারি ফর্ম হাসিরু। তো এটা সিঙ্গেল কাঞ্জিতে দেখুন এই যে হাসিরু, এতটুকু কাঞ্জির উচ্চারণ হচ্ছে হাসি, হাসি, আর সাথে রু বসে এটা হয়ে গেছে হাসিরু, অর্থাৎ চালানো বা দৌড়ানো, গাড়ি চালানো বা দৌড়ানো, ঠিক আছে? এই এটা দিয়ে দেখুন একটা ডাবল কাঞ্জি কি হচ্ছে এখানে, এটা হচ্ছে চিকারার কাঞ্জি না, চিকারা রিওকু রিকি। তো এখানে রিকি ব্যবহার করা হয়েছে, রিকি আর হচ্ছে এই যে সৌ, এই কাঞ্জি সৌ, এই যে সৌ, তাহলে রিকি সৌ সুরু, রিকি সৌ সুরু, অর্থাৎ রিকি সৌ সীমাসের ডিকশনারি ফর্ম। এর বাংলা হচ্ছে যতটা সম্ভব দ্রুত দৌড়ান, রিকি সৌ সুরু, ঠিক আছে?
একশো চার নম্বর কাঞ্জি দেখুন, একশো চার নম্বর কাঞ্জিটা হচ্ছে ওকি মাছের কাঞ্জি। ওকি মাছ, ওকি মাছ, ঘুম থেকে ওঠা, ঠিক আছে, জেগে ওঠা। এটাকে আবার ওকোসুও বলা হয়, জাগিয়ে দেওয়া। এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে কি, কি, ঠিক আছে ভাই। এই শব্দটা কিন্তু এন ফাইভে নাই, এন ফোরেও নাই, কিন্তু ইম্পর্ট্যান্ট একটা শব্দ। ওকোসু, ওকোশিমাস এর ডিকশনারি ফর্ম, জাগিয়ে দেওয়া। আর উকিমাস হচ্ছে জেগে ওঠা, ঠিক আছে। চাইনিজ উচ্চারণ হচ্ছে কি। তাহলে এটা দিয়ে যখন সিঙ্গেল কাঞ্জি তৈরি করলো তখন দেখুন ওকি মাস, এতটুকু হচ্ছে কাঞ্জির উচ্চারণ, এই যে এটা ও আর সাথে খিমাস, খিমাসের ডিকশনারি ফর্ম হচ্ছে খিরু। এটা আবার খিমাস মানে আশা বলি নাই, ওকি মাসের খিমাস। তো এখানে ওকি মাসের ডিকশনারি ফর্ম হচ্ছে ওখিরু, মানে জেগে ওঠা। আরেকটা ডাবল কাঞ্জি এখান থেকে দেখুন, এটা হচ্ছে হাইয়া এর কাঞ্জি, হাইয়া এর এতটুকু হচ্ছে হাইয়া আর এতটুকু হচ্ছে ওখি, ঠিক আছে। তাহলে হাইয়া ওখি অর্থাৎ দ্রুত ঘুম থেকে জেগে ওঠা বা তাড়াতাড়ি জেগে ওঠা। এগুলোতে আরো কাঞ্জি আছে, আমি সবগুলো দেখাই নাই, এতগুলো আশা করি এন ফোর এর জন্য যথেষ্ট হবে। আর বাকি যেগুলো আছে ওগুলো শিখলে এন থ্রির জন্য আপনার জন্য উপকার হবে ইনশাআল্লাহ। একশো পাঁচ নম্বর কাঞ্জিটা দেখুন, এটা হচ্ছে মৎসু, মচ্ছি মাছের কাঞ্জি। হ্যাঁ, মৎসু, মৎসু মানে আছে বা রাখা। এটার চাইনিজ উচ্চারণ হচ্ছে জি, জি, ঠিক আছে। তো এটা মচ্ছি মাছের ডিকশনারি ফর্ম হচ্ছে মৎসু, অর্থাৎ মৎসুর কাঞ্জি হচ্ছে এটা। এতটুকু কাঞ্জির উচ্চারণ হচ্ছে এই বর্ণটা মো আর সাথে সু বসে হচ্ছে মৎসু, আছে বা রাখা। তারপর দেখুন এটা হলো ক্ষীর কাঞ্জি, এন ফাইভে পড়েছেন, আর এটা হলো মচ্ছি, এই এতটুকু হলো মো আর এটা হলো মচ্ছি মাসের চি। তাহলে এই পুরা শব্দটা হচ্ছে খিমোচি, খিমোচি মানে হচ্ছে অনুভূতি। তারপর এখানে দেখুন এতটুকু হলো মচি আর এটা হলো মনো, পুরা শব্দটার উচ্চারণ হচ্ছে মচি মনো, মচি মনো অর্থ হচ্ছে জিনিসপত্র, ঠিক আছে ভাই। এই একশো ছয় নম্বর কাঞ্জি, একশো ছয় নম্বর কাঞ্জি আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজ প্রতিষ্ঠানের নাম হচ্ছে Japan Yume Japanese language centre, ঠিক আছে। এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা ফুটওভার ব্রিজের পাশে নোরানি মসজিদ রোড। এখানে ঢুকে একটা মহিলা মাদ্রাসা আছে, পাশে বুড়ো বাংলাদেশ অফিস, বুড়ো বাংলাদেশের অফিসের পাশে আমার সাইনবোর্ড দেওয়া আছে Japan Yume Japanese language centre. যারা আমার সাথে এন ফাইভ এবং এন ফোরে ক্লাস করতে চান চলে আসুন, এখানে ভর্তি হন। পাশাপাশি যারা jlpt জুলাইয়ে প্রিপারেশন নিতে চান তারা দ্রুত এসে ভর্তি হন। প্রত্যেক জুনে, প্রত্যেক বছরের জুনে জুলাইয়ে jlpt পরীক্ষার প্রিপারেশন ক্লাস হবে। এবার জুনে দশ তারিখ থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, এবং ডিসেম্বরে jlpt প্রিপারেশনের জন্য নভেম্বরের দশ তারিখে প্রিপারেশন ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই বিস্তারিত জানতে অফিসে চলে আসুন। ফোন নাম্বার হচ্ছে zero one three two five three four four eight one two অথবা zero one seven one four four zero two four two eight, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে।
একশো ছয় নম্বর যে কাঞ্জিটা, এটা হচ্ছে দেখুন মাতসু, মাছি মাছের কাঞ্জি। মাতসু মানে হচ্ছে অপেক্ষা করা, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে থাই, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা কাঞ্জি দেখিয়েছি, সেটা হচ্ছে মাসি মাছ মানে অপেক্ষা করা, আর মাসি মাছের ডিকশনারি ফর্ম হচ্ছে মাতসু। কাঞ্জির উচ্চারণে এতটুকু কাঞ্জির উচ্চারণে শুধু মা আর বাকি অংশটা অ্যাড হবে, তাহলে এটা হলো মাতসু, মাছি মাছের ডিকশনারি ফর্ম। তারপরে একশো সাত নম্বর যে কাঞ্জিটা, এটা দেখুন কারি মাছের কাঞ্জি। কারি মাছের এখানে ডিকশনারি ফর্ম দেওয়া আছে, এটা হচ্ছে ডিকশনারি ফর্ম কারিরু। এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে সাকু বা সা। এই চিহ্নটা দেওয়ার অর্থ হচ্ছে এইদিকে আরেকটা বর্ণ বসবে, বাকি শব্দের বর্ণ যেটা ডাবল উচ্চারণ হবে। হ্যাঁ, এই পরে আমি দেখাচ্ছি। তো এখানে দেখুন কারি মাছ, কারি মাছ হচ্ছে এই কাঞ্জিটুকুর উচ্চারণ শুধু হচ্ছে কা আর সাথে রিরু, অর্থাৎ কারি মাছের ডিকশনারি ফর্ম কারিরু ধার করা। আর এখানে দেখুন এই যে এটা পড়ে আসলাম আমরা সা, এই যে সা, আর এটা হলো কিন, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল সাকিন। আমি বলছি যে এখানে সুটা ছোট, এই যে সুটা ছোট আর এই টানটা মানে পরের বর্ণটা দুইবার উচ্চারণ হবে, তাহলে এটা হয়ে গেল সাক্ষিন। সাক্ষিন মানে হচ্ছে ঋণ, দেনা, ধার, ঠিক আছে। এই একশো আট নম্বর যে কাঞ্জিটা আছে দেখুন, এটা হলো কাশি মাছের কাঞ্জি। কাশি মাছ মানে হচ্ছে ধার দেওয়া, এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে থাই। তো এখানেও আমি একটা কাঞ্জি দেখিয়েছি, সেটা হচ্ছে কাশি মাছের ডিকশনারি ফর্ম কাসু। এতটুকু হচ্ছে কা, কা কাঞ্জি উচ্চারণ, আর এটা সু বসে এটা হচ্ছে কাশি মাছের ডিকশনারি ফর্ম, তাহলে ধার দেওয়া বোঝায়। একশো নয় নম্বর কাঞ্জি দেখুন, এটা হচ্ছে হাজি মারু, হাজি মারি মাছ শুরু হওয়া অথবা হাজি মেরু অর্থাৎ হাজি মে মাস শুরু করা, এই দুইটা শব্দের কাঞ্জি বোঝায়। আর এটা চাইনিজ উচ্চারণ হচ্ছে শি. তো দেখুন এখানে কিভাবে শব্দ তৈরি করে। এখানে দেখুন হাজি মেরু, এতটুকু অংশ হচ্ছে হাজি, কাঞ্জির উচ্চারণ হাজি, আর সাথে এখানে মেরু বসছে, তাহলে পুরো শব্দটার উচ্চারণ হলো হাজি মেরু। হাজি মেরু মানে শুরু করা। আর এটা এখানে দেখুন, এটা আপনারা আগেই পড়েছেন, এটা হলো খাই, এই যে খাই, খাই, আর এটা হলো হাজি মেরু চাইনিজ উচ্চারণ শি, এই যে শি. তাহলে দুটো মিলে হলো খাইশি আর সি মাছ, সি মাছ মানে করা, খাইশি আর হচ্ছে সীমাস, সীমাসের ডিকশনারি ফর্ম হচ্ছে শুরু, তাহলে খাইশি শুরু মানে শুরু করা, ঠিক আছে। তারপর এখানে দেখুন শি চাইনিজ উচ্চারণ, আর এটা হচ্ছে হাতসু, এটা হচ্ছে এন থ্রির কাঞ্জি। তো এই শব্দটা ইম্পর্টেন্ট, এই জন্য এখানে দিয়ে দিছি শি হাতসু। শি হাতসু মানে হচ্ছে প্রথম ট্রেন, ঠিক আছে ভাই। এই একশো দশ নম্বর যে কাঞ্জিটা দেখুন, একশো দশ, এটা হচ্ছে ওয়ারি মাছের কাঞ্জি। ওয়ারি মাছ মানে হচ্ছে শেষ, এখানে ডিকশনারি ফর্ম দেখানো হয়েছে, আর চাইনিজ উচ্চারণ হচ্ছে শু, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়ারি মাছের ডিকশনারি ফর্ম, এতটুকু উচ্চারণ হচ্ছে ও, আর সাথে অতিরিক্ত যোগ হয়ে এটা হয়ে গেছে ওয়ারি মাছের কাঞ্জি। ওয়ারি মাছ মানে হচ্ছে শেষ বা ফিনিশ। আর এখানে দেখুন চাইনিজ উচ্চারণ ছিল শু, এই যে শু, আর এটা হচ্ছে দেন, এটা আমরা আগে পড়ে আসছি দেন কি, ঠিক আছে। সো ওই দেন কির দেন, আর এটা হচ্ছে শু, তাহলে এটা হলো শু দেন। শু দেন মানে হচ্ছে শেষ ট্রেন, শিহাতসু মানে হচ্ছে প্রথম ট্রেন, আর সুদেন হচ্ছে শেষ ট্রেন। এই শব্দগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে ভাই। এই ছিল আজকে N four এর এগারো নম্বর লেসনের কাঞ্জি একশো এক থেকে একশো দশ পর্যন্ত। আশা করি আপনারা বুঝতেছেন, বুঝবেন ইনশাআল্লাহ। হাই মিনাসান মিতে করে আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।